আজ রাজধানীর ইস্কাটনের সুইড কনভেনশন সেন্টারে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda জিয়ার আশু রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ৮ আসনে বিএনপির মনোনীত প্রার্থী mirza abbas. এ দোয়া মাহফিল ও মতবিনিময় সভার আয়োজন করে ইস্কাটন নাগরিক সমাজ। অনুষ্ঠানে ত্রিভুজ সমাজকল্যাণ সংস্থার পক্ষ থেকে প্রধান অতিথিকে সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধনা প্রদান করেন সংস্থার চেয়ারম্যান হেলাল উদ্দিন আহমেদ হেলাল। দোয়া মাহফিলে বক্তব্য দিতে গিয়ে mirza abbas বলেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda জিয়ার দ্রুত আরোগ্যের জন্য সবাই দোয়া করবেন, তিনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসেন। Trivuztv, Dhaka.